আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম Ja mon chay মজা একটা ভিডিও নিয়ে। ভিডিওটা নিয়ে হলো, এখানে বোতল আছে, বোতল যে ফালাতে পারবে সে ততবার টাকা পাবে। তো দেখা যাক কে কতবার ফালাতে পারে। তো ভিডিও যাওয়ার আগে আমরা তাদের পরিচয়টা জানি। তোমার নামটা বলো।
মনি।
মনি, কখনো খেলছিলে এই খেলা?
না।
পারবে?
চেষ্টা করব।
তোমার নামটা?
রূপা।
রূপা, কখনো খেলছিলা?
না।
তো পারবে তো টাকা জিততে?
ইনশাল্লাহ দেখি।
আচ্ছা, দেখা যাক। তোমার নামটা?
জুই।
জুই, কখনো খেলছিলা?
তোর আব্বার ডাক দে।
নাই, প্রথম।
আচ্ছা, আর আমাদের এখানে একটা বড় মানুষ আছে, তোমার নামটা কি?
হ্যাঁ,
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ, তুমি এই খেলা পারবা?
ইনশাল্লাহ।
পারতেও তো পারি।
পারতেও পারো। কখনো খেলছিলা?
না, জীবনেই তো খেলি নাই।
জীবনও খেলো নাই?
না, জীবনেও দেখিও নাই।
কিন্তু জীবনও দেখো নাই। তো আজকাল জীবনে দেখবা এবং জীবনে খেলবা আর মরণের টাকা জিতবা, ঠিক আছে? নাও, আগে শুরু করি। তোমার সিরিয়াল দাঁড়াও, তিনজন সিরিয়াল দাঁড়াও। আহাত আগে, তোমরা দুজন পিছিয়ে যাও, পিছনে সিরিয়াল দাঁড়াও। আর নাও, তুমি প্রথম মারো, মারো, সাবাস। যাও, আর তুমি সবার পিছনে যাও, তুমি সবার পিছনে যাও। ধীরে আস্তে, সাবাস,
সারাদিন হইব না।
সাবাস।
মারো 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 মারো
মারো মারো
সাবাস, যত পায় সাবাস।
একটা লো, একটা টাকা, একটা টাকা লো, একটা টাকা লো।
টাকাটা না।
আবার মারো, আবার মারো, আবার মারো।
আবার মারো, আবার মারো বাবা,
সরো সরো তুমি।
আবার মারো, আবার করো।
আবার মারো।
আবার
মিস্টেক।
আচ্ছা, এই করো,
জিতছো, জিতছো।
আবার আবার।
টাকা পকেটে রেখে লো, টাকা পকেটে রেখে লো।
উফ, থাক, আমার হাতে থাক।
আরে আমার আমার আমার
তুই ওই যে পাইছে রে, আমগো লজ্জা কিসের?
কে?
হ্যাঁ,
ও ছোট মানুষ পাইছে, এটা খুশির বিষয়।
সাবাস।
ও পাইছে, এটা খুশি।
হ্যাঁ, ও তো সালাম করে নিল,
মারো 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 মারো, তোমার সিরিয়াল মারো।
তো সালাম করে
আবার আবার আবার।
আবার সাবাস।
সাবাস।
হইল না।
এই শেষ। একজন পাঁচবার করে মারো।
আমার কত সুযোগ দিব তাও
হ্যাঁ, এক,
এক,
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে বোতলের দিকে দেখো।
দুই,
বোতলের দিকেই তাকাইবো, ঠিকই আছে।
তিন।
এটা হাতে ঠেকাইছে।
আচ্ছা আচ্ছা, লো একটা, লো একটা, লো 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 একটা লো।
লন একটা, লন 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 loan, হাতে তালি দেন।
যাও, মারো। তিন,
তুমি পুরো টাকা।
চার, পাঁচ। আলা আলা, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। একজন পাঁচ, পিছনে যাও, পিছনে যাও।
বাইরে দেন, ভিতরে ভিতরে, পিছনে পিছনে।
আলা, পাঁচ চান্স কেরা। এক,
আহা, আবার মারেন মারেন।
মারো।
পাঁচবার একবারে।
এই পিছিয়ে যাও। এই
দুই, পাইছে পাইছে পাইছে, এবার
পাই না, আমি ধরছি না।
আরে লও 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 লও।
লন লন হইছে।
2
বোতলগুলো আমি ঠেকাইছি।
মারেন।
গ্লাসের দূরে সরে
3
এটা ঠেকাইছে।
আমি পাবো না।
4
4 শেষ 5।
5। একটা লও লও লও। পিছে যাও পিছে যাও পিছে যাও।
অরিজিনাল খেলা হইছে এটা।
হ্যালো এক একটা লো, একটা লো।
মানে আবার মারেন।
আর চারবার।
2
2
এবার আমার দিব কেডা?
3
3
সুন্দর মতন মারেন।
কারো তোমার
4
4 লাস্ট চান্স।
সুন্দর পানিটা জমাইলন।
5।
5 শেষ।
5। পিছে মারো, পাঁচবার মারো।
যাও, আবার তুমি যাও। পাঁচবার মারো সুন্দর করে, আর ছড়াই দিও,
পাইছি তো কাম হইছে।
এক, আবার মারো।
আর ছড়াই মারো, আর ছড়ায়, আর ছড়াই মারো।
আবার মারো দাদু।
মাইরা সরাই ফেলাইবা।
গ্লাসের মধ্যে মাছ সরাইবা।
2 মারো।
বুঝবেন না তো, ছোট মানুষ না।
আমি সুন্দর মতো খাইছি কিন্তু বোতলটা ঠিক তুলছে।
3 4
ধরে দেন বোতলটা, ধরে দেন। মুখা ধরো বাবা, মুখা ধরো।
মুখে ধরো, মুখে মুখে ধরো, মুখে ধরো।
পানি পানি চাক্কা না, পানি চাক্কা না।
হ্যাঁ
হ্যাঁ মারো, তুমি পাইবা, পাইতে পারো।
5।
5।
আবার আবার সবাই সিরিয়াল, সামনে হও, সামনে হও।
যা আছে তিনজনই পাইছে কিছু কিছু।
হয়েছে, আসো।
রূপা পাইবা ওই গালে আপনি ঠেকছে, তারপরে দিছি।
এই উস্তাদ, আপনি মাঝখানে যান, মাঝখানে যান,
যাও যাও, তুমি
এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও।
মাঝখানে।
ওরে ঠেকায় রাখছে, তারপরে পাইছে তো সবাই।
আচ্ছা দেখা যাক তুমি কটা পাইলা,
তিনজন পাইছে না, চারজনই পাইছে।
কেমন লাগলো খেলে?
ভালো লাগছে।
তুমি কটা পাইছো, কিরকম লাগলো?
দুইটা। ভালোই লাগছে।
তুমি কটা, কেমন লাগলো খেলা?
একটা। ভালো।
এদিকে হাত থেকে আচরাও, আচরাও।
ওই হ্যাঁ
কটা পাইছো,
একটা।
একটা।
কিরকম লাগছে এই খেলা?
ভালো তো লাগছে।
ভালো লাগছে? সবার আগে তো তুমি ফেলাইছো না, আরো খেলবা?
হ্যাঁ হ্যাঁ।
না, আর খাইতে খাইতে আমার পা ব্যথা হয়ে যাবে দাঁড়াই থাকলে।
দাঁড়া থাকলে পাবে তো, খেললে তো হাত দিয়া।
দুইজন খেলাও।
হ্যাঁ, তো সবাই আমাকে চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো।
এই দুইজন না, 1 2 3, এই তিনজন খেলাও, আমি আর খেলতে
চ্যানেলের নামটা কি?
ja mon chay।
পারব না।
Ja mon chay চ্যানেলে খেললে আজকে ঈদের দ্বিতীয় দিন খুবই ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। আর আশা করি সবাই আসবেন, এই খেলায় অংশগ্রহণ করবেন। আর সবাই মিলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে তাড়াতাড়ি করে চ্যানেলটা উপরে উঠে আর আমাদের সবাই দেখতে পায়।